নির্বাচনের দায়িত্ব পালনে প্রথমবার পুলিশের জন্য প্রায় চারশো কোটি টাকায় কেনা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদন হয়েছে। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, এর মাধ্যমে সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে নির্বাচন। এছাড়া চট্টগ্রাম বিমানবন্দরকে এ গ্রেডে উন্নীত করতে অর্থ অনুমোদন দেওয়া হয় ক্রয় কমিটিতে।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে চলছে প্রস্তুতি। এর অংশ হিসেবে নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে প্রথমবারের মতো পুলিশের জন্য বডি ক্যামেরা কেনা হচ্ছে। এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন করেছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। নির্বাচনী দায়িত্ব পালনে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনা হবে। খরচ হবে প্রায় চারশত কোটি টাকা। স্বচ্ছতা নিশ্চিতের জন্য সরকারি অর্থায়নে ইউএনডিপির মাধ্যমে কেনা হবে বিশেষ এই বডি ক্যামেরা। অর্থ উপদেষ্টা মনে করেন, এতে নিশ্চিত হবে ক্যামেরার মান।
বডি ক্যামেরা দেওয়া হবে, এটা পুলিশদের জন্য লাগবে চল্লিশ হাজারের অধিক, যা ওরা এস্টিমেট করছে ওটা আমরা অ্যাপ্রুভ করেছি এবং ওইটা ইমিডিয়েটলি আনতে হবে। এটা আমরা প্রকিউর করব ইউএনডিপির মাধ্যমে। হয় কি টেন্ডার টেন্ডার করে আনলে কোয়ালিটির ব্যাপার থাকে, তারপর আবার প্রাইসের ইস্যু আছে। ইউএনডিপি রেসপন্সিবল, ইউএনডিপি ওরা এনশিওর করবে গুড কোয়ালিটি ক্যামেরা এবং প্রাইস রেখে, তখন তো আর কন্ট্রোভার্সি থাকবে না।
অর্থ উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক ডলার কেনা নিয়েও। জানান, আপৎকালীন সময়ের জন্য বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ তা যথেষ্ট নয়।
এখন যে যত বিলিয়ন আছে এটা একেবারে বাংলাদেশ বাংলাদেশের জন্য সাফিসিয়েন্ট না। ধরেন একটা ক্রপ ফেল করলো, বড়টা যদি ফেল করে, আমনটা যদি ফেল, তা ইমিডিয়েট যদি আনতে হয় আমাদের, তখন কী করব? আমাদের আপৎকালীন জিনিস ফরেন এক্সচেঞ্জ খালি এক ইম্পোর্টের জন্য ব্যবহার করা আপনাদের ভুল ধারণা।
ক্রয় কমিটির বৈঠকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের রানওয়ের মান উন্নয়ন করে এ গ্রেডে উন্নতি করা এবং ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের আধুনিকায়নের ক্রয় প্রস্তাবও অনুমোদন করা হয়েছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।